সেই দিন যে আমার সাথে এরকম হবে সত্যিই বুঝতে পারিনি। আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি। সেদিনকে মা সকালবেলা একটু ঘরে এসেছিলো, প্রথমে কেলটুকে আদর করে দিয়েছে বলে দেখো গুড্ডি চলে এসেছে আদর খেতে। আর দেখেছো গুড্ডিকে আদর করছে বলে কেলটু এদিক দিয়ে কামড়াচ্ছে। ভালোই হয়েছে এদের, একে আদর করলে এর রাগ হয়, ওকে আদর করলে ওর রাগ হয়। প্রথমে কিন্তু ঘন্টুকে আদর করে দিয়েছিল, ঘন্টু কিন্তু কিচ্ছু করেনি, চুপ করে সোনা বাচ্চার মতো আদর খেয়ে নিয়েছে মায়ের কাছে। এরকম করে বেশ খানিকক্ষণ হচ্ছিল দুজনকার মধ্যে। গুড্ডিকে আদর করলে কেলটুর রাগ হচ্ছে, আর কেলটুকে আদর করলে গুড্ডির রাগ হচ্ছে। দেখেছো এতক্ষণ ধরে গুড্ডিকে আদর করছিল বলে কেলটু কেমন রেগে যাচ্ছে, কেমন গিয়ে গুড্ডির পায়ের মধ্যে কামড়াচ্ছে। ভীষণ ভাল লাগে যে দুজনকে একসঙ্গে। আর সব থেকে না ভাব হলো গুড্ডির সাথে কেলটুর। আর সেদিনকে না জানো তো একটু রাস্তা যাবো ঠিক করেছিলাম, আর আগের দিন রাত্রিবেলা আমার হাত থেকে একটা কাচের কাপ পড়ে ভেঙে গেছিলো। আমি কিন্তু আমার সাধ্য মতো পরিষ্কার করার চেষ্টা করেছি, তারপরেও একটা কাজ রয়ে গেছিলো, আর পড়বি পর আমার জুতোর মধ্যেই ছিল, আর এর জন্য আমার পাটাও কেটে গেছিলো আর ভীষণ রক্ত বেরোচ্ছিলো। আর আমাকে তখন মা বলছিল ইঞ্জেকশান নেওয়ার কথা, টেট ব্যাগ নেওয়ার জন্যে। আমি নিচ্ছিলাম না বলে মা বাবাকে ফোন করে বলছিল যে আমাকে একটু বুঝিয়ে বলার জন্যে, কিন্তু শেষ পর্যন্ত আমি একদমই টেট ব্যাগ নিতে চাইনি, কারণ আমার ইঞ্জেকশানে প্রচুর ভয় লাগে। আর দেখেছো কত রক্ত বেরিয়েছে, সারা সিঁড়ি ভর্তি। সত্যি কথা বলতে গেলে এতটা যে পা কেটে এতটা রক্ত বেরোবে সত্যি বুঝতে পারিনি। তুলো দিয়ে মুছছি তবুও কিন্তু রক্তগুলো উঠছিল না। সত্যি কথা বলতে গেলে নিজের রক্ত দেখে নিজের কিন্তু ভীষণ ভয় লাগছিল। আমার কিন্তু রক্ত দেখলে এমনি মাথা ঘোরে, এইসব দেখে কিন্তু আমি আর রাস্তায় যাইনি, সোজা ওপরে উঠে চলে গেছিলাম। দিদি গেছিলো নাচের ক্লাসে, নাচের ক্লাস থেকে দেখো বাড়ি চলে এসেছে। আর আস্তে না আস্তে ঘন্টু দেখো দিদিকে সেই আদর। এবার কিন্তু শুধু দিদিকে ঘন্টু না, কেলটুও কিন্তু আদর করতে চলে এসেছে। ও তো বাচ্চা মানুষ, সাথে কিছু পারি না, ও দেখো এসে দিদির পাটা চাটছিল। দিদি পরে ওকে অবশ্যই কোলে তুলে নিয়ে আদর করেছিল। আর দেখেছো ঘন্টুর সেই মুখ চাটু চাটু শেষ হচ্ছে না, চেটেই যাচ্ছে চেটেই যাচ্ছে। তারপরে দেখো কেলটু কিন্তু দিদির পা চেটেই যাচ্ছে চেটেই যাচ্ছিলো। এরকম করে কিন্তু বেশ খানিকক্ষণ ওদের এইসব চলছিল, আর আমি সেগুলো একটুখানি দেখছিলাম। ভিডিওটা আর কন্টিনিউ করিনি, কারণ পায়ে একটু হালকা ব্যথা করছিলো এর জন্যে। ভিডিওটা শুরু করলাম একদম সকালবেলা থেকে। দেখো সকালে ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে কেলটুসের বদমাইশি। একটা খালি জলের বোতল দেখতে পেয়েছে, ওইটাকে নিয়ে মুখে করে দৌড় মেরেছে। ওই প্যাকেটটা ছিঁড়ে ওই যে ঘন্টুরির মতো বোতলটা কামড়াবে বলে। আর সেদিনকে রাত্রিবেলা জানো তো কেলটু আমার জুতোটা ছিঁড়ে দিয়েছিল, একটুখানি ফুটো ফুটো করে দিয়েছিল। যাক সেরকম বেশি কিছু হয়নি। সেদিনকে রাত্রিবেলায় কেলটুকে নিয়ে একটুখানি বেরিয়েছিলাম রাস্তা, দিদি টুকটাক কিছু জিনিসপত্র কিনবে বলে। আসলে সামনে দিদির একটা বান্ধবীর জন্মদিন আছে, এর জন্য দিদি একটু কেনাকাটা করতে গেছিলো। আর ভাবলাম কেলটু বাড়িতে থাকবে, কেলটুকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তাই দেখো যেই ভাবা সেই কাজ, কেলটুকেও নিয়ে গেছিলাম সাথে করে। দিদি কিনছিল বান্ধবীর জন্য ছোটো ছোটো পার্সগুলো। পার্সগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিলো। কোনটা নেবে অনেক ডিসাইড করার পর কিন্তু এটাই চয়েস করেছি। পরে ফাইনাল কোনটা নিয়েছে সেটা পরে তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে ভালো করে শেয়ার করছি।
তারপরেও গেছিলাম একটু মিষ্টির দোকানে, টুকটাক চুলের কাটা বান এসবও কিনেছি, ওইগুলো আর ভিডিও করিনি। তারপরে বাইরে আসার পরে দেখি গুড্ডির সঙ্গে দেখা। গুড্ডির কিন্তু কোনো ব্যাপার না, গুড্ডি নিজের মতো রাস্তায় বেরিয়ে গা হাত পা চুলকাতেই ব্যস্ত। বান্ধবীটার জন্য নিয়ে এসেছিলো দিদি এই ছোট্ট পেন্ডেন্টটা, নিয়েছিল এই সুন্দর একটা ব্যাগ, দুটোই কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর সেদিনকে রাত্রিবেলা জানো তো কী হয়েছিল, দিদি শুয়ে শুয়ে ফোন দেখছিল আর কেলটুস দেখে দিদির চুলটা ধরে ভীষণ টানাটানি করছিল। আর কেলটুর না একটা অভ্যাসই হয়ে গেছে, চুল দেখলেই টানাটানি করবে। ঘন্টুও না ছোটোবেলায় এরকম দিদির চুল ধরে টানাটানি করতো। আর দিদি দেখো চুলটা না আছে আমি ভিডিও করছিলাম বলে দিদি কিন্তু ভীষণ রেগে গেছিলো। দিদি আমাকে বলছে, তুই কেলটুকে চুলটা না ছাড়িয়ে আমার ভিডিও করে যাচ্ছিস। যাক, অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম। দেখা হবে অন্য কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা।